অতিথি লিখবো এই এই বিহে আর কমিটি থেকে। লাঠি খেলা উৎসব একটা কমিটি করছি। এই লাঠি খেলা উৎসব কমিটির আমরা একটা প্রদর্শনী এবং প্রতিযোগিতামূলক খেলার আয়োজন করেছি। তার প্যান্ডেলের প্রস্তুতি কাজ চলছে। আগামী নয়ই আগস্ট আমাদের এই খেলা অনুষ্ঠিত হবে। সাথে সাথে নয়ই আগস্টে আমাদের রাখি বন্ধন উপলক্ষে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির উপরে লাঠি এবং ইসে রাখি বন্ধন দুটোই আমরা সেদিন উৎসব পালন করব। এবং এই উৎসবে আমাদের বিভিন্ন জায়গা থেকে, ডুয়ার্সের বিভিন্ন জায়গা থেকে যে লাঠি খেলার দলগুলো আসবে, শিলিগুড়ি, আপনার নিপানিয়া, জটিয়াকালী, দশদরগা, ক্রান্তি, পাহাড়পুর এবং হলদিবাড়িরও দল থাকবে। এই সমস্ত দল নিয়ে আমাদের প্রায় চোদ্দো পনেরোটা দলের খেলা এখানে অনুষ্ঠিত হবে। বিভিন্ন জায়গা থেকে আমাদের আমন্ত্রিত অতিথিরাও আসবে। আমরা সবাই মিলে এখানকার হলদিবাড়ির বাসী হিসাবে দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে আমরা একটা কমিটি তৈরি করেছি। আমাদের কমিটিতে সবাই যুক্ত রয়েছেন। আমরা সবাই মিলে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। সবাই সবাইকে নিয়ে আর নয়ই আগস্ট আশা করি হলদিবাড়িতে একটা নূতন দিগন্ত বা নূতন একটা প্রতিষ্ঠা বা উৎসব শুরু শুরু হতে চলেছে। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন এবং আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এবং আমাদেরকে খুব ভালোভাবে সহযোগিতা করবেন। এইটাই আমাদের কমিটির পক্ষ থেকে আমি কমিটির কোষাধ্যক্ষ হিসেবে আপনি সবার কাছে আহ্বান রাখছি এবং সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এখানে ফার্স্ট প্রাইজ থাকবে কুড়ি হাজার টাকা, সাথে একটা ট্রফি, পনেরো হাজার টাকা সাথে একটা ট্রফি, দশ হাজার টাকা একটা সাথে ট্রফি এবং বিভিন্ন আমন্ত্রিত দলদের যাতায়াতের একটা খরচা, খাওয়া দাওয়া, চা, সমস্ত রকম ব্যবস্থা আমরা রেখেছি। আর লোকাল যে সমস্ত দল আমাদের হলদিবাড়ির কমিটির দল হিসেবে যে কয়েকটা দল আমাদের খেলবে তাদেরকে আমরা একটা আমন্ত্রিত এবং একটা টিফিনের ব্যবস্থা করেছি। এখানে আশা করি প্রায় মোট হলদিবাড়ি টিম শুদ্ধ আমাদের প্রায় চোদ্দো পনেরোটা দলের খেলার আয়োজন করেছি। শুরু হবে নয়ই আগস্ট বিকাল পাঁচটা থেকে শুরু হবে। আমার নাম হোসেন আলী সরকার, আমি এই কমিটির কোষাধ্যক্ষ।